যখন hanumanji গোবর্ধন পর্বতকে হাত দিয়েছিলেন, তখন তার অর্ধেক শরীর পাথরের হয়ে গিয়েছিল কেন? আসলে রাম সেতু নির্মাণের সময় যখন বানর সেনার বড় বড় পাথরের প্রয়োজন হয়, তখন hanumanji পর্বত আনতে উড়ে যান। তখন পথে গোবর্ধন পর্বতকে দেখে তিনি সেখানে থামেন এবং গোবর্ধন পর্বতকে যেই মাত্র হাত দেন, তখনই তার অর্ধেক শরীর পাথরের হয়ে যায়। তখন গোবর্ধন রাগিয়ে hanumanjiকে বলেন যে, আরে বানর, তুই আমাকে ছুঁয়েছিস কিভাবে? তখন hanumanji হাত জোড় করে বিনম্রভাবে বলেন, চাইলে আমি তোমাকে এক ঝটকায় উপড়ে ফেলতে পারতাম, কিন্তু শ্রীরামের সেতু নির্মাণের কাজের জন্য আমি তোমার সাহায্য চাইতে এসেছি। তখন শ্রীরামের নাম শুনেই গোবর্ধন অনুমতি দেন এবং যখন গোবর্ধন পর্বত হাতে নিয়ে hanumanji ফিরে আসছিলেন, তখন তিনি সংকেত পান যে সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে। তখন তিনি মাঝপথেই গোবর্ধন পর্বতকে রেখে পুরো ঘটনা বলেন এবং ক্ষমা চান। তখন গোবর্ধন hanumanjiকে বলেন যে, আমি তোমাকে এই শর্তে ক্ষমা করব যে তুমি আমাকে এই প্রতিশ্রুতি দাও যে শ্রীরাম আমার সঙ্গে দেখা করবেন। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রীরাম শ্রীকৃষ্ণরূপে অবতার নেন। এরপর তিনি ত্রেতা যুগে hanumanjiর দেয়া প্রতিশ্রুতি গোবর্ধন পর্বতকে নিজের হাতে নিয়ে নিজের প্রতিশ্রুতি পালন করেন। তো hanumanjiর আসল ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। ধন্যবাদ।